Hello everyone, welcome to our channel Akashpapri Creator. Akash Papri ক্রিয়েটরে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর ভিডিওটা আজকে আবার স্টার্ট করলাম। এখন <clears throat> এখন দুপুর হয়ে গেছে, আমরা এইমাত্র খাওয়া দাওয়া করলাম। আজকে হঠাৎ করে কাকা ফোন করেছিল, একটা প্ল্যান রয়েছে। কাকা ফোন করে বললো যে চলে আসো আমাদের বাড়িতে, আজকে সবাই মিলে একসাথে খিচুড়ি খাওয়া হবে। তো খিচুড়ি তো এমনিতে খুব ভালো খাই, আর সব থেকে বড় কথা কাকা আমরা সবাই মিলে একসাথে একটু গল্প করতে পারবো, এটাই বললো যে আসো একটু গল্প আড্ডা করি। তো এখন যাব। পাপড়ি এখানে খাওয়া দাওয়া করছে, আমি ঘরে খাচ্ছিলাম, খেলো না, বাইরে বাইরে বসে রোদে খাবে
তুমি তো আমার সাথে খেলে না। হ্যাঁ
আর নাকি চুল শুকাবে।
হ্যাঁ,
তাই তো আজকে রান্না কেমন হয়েছে?
বিশাল দুর্দান্ত।
হ্যাঁ,
মানে নিরামিষ খাবারের যে স্বাদ, নিরামিষ খাবারের মতন সুস্বাদু জিনিস হয় না।
হুম,
মানে রিয়েল টেস্ট এগুলোতেই, এর মধ্যে কিছু দিতে হয় না।
সত্যি তাই, একদম। আর আজকে যেমন মটরের ডালটা হয়েছে তেমন এই সবজিটা হয়েছে, এক্স এবার কারেক্ট।
তেমন এক এক্স এবার করে কাকে রেখে কাকে মানে মার্কস বেশি দেবো।
হ্যাঁ সত্যি। আর এটা মায়ের স্পেশাল রান্না।
হ্যাঁ, মায়ের রান্না।
ও মা শোনো, শুনে যাও একটু। তুমি কি জানো মাকে আমি এখানে কেন ডাকলাম?
আমি ভালো বলার জন্য।
কেন?
না, মায়ের এই যে এই যে হাসিটা দেখার জন্য।
তাহলে
মা আজকে রান্না করছে, রান্না করে এসে তর মানে রান্নাঘর থেকে ওই ঘরে তরকারি নিয়ে যাওয়ার সময় বলছে, বুড়ো আজকে খেয়ে দেখবি আজকে আমি রান্না করেছি, ঠিক আছে?
আজকে খেয়ে দেখবি।
তো সত্যি বিশাল ভালো হয়েছে, যেমন ডাল হয়েছে সেমন। তুমি কি খাই টেস্ট করে দেখছো?
না, এখনো খাইনি, খাবো।
তো কি করে বুঝলা যে ভালো হয়েছে?
দেখলেই বোঝা যায় বলো পাপড়ি, যে তরকারি দেখতে ভালো।
আর পাপড়ি খুব একটা ভালো খাচ্ছে না বললো,
ওরে বাবা, আগে বলেছে, তোর আগে পাপড়ি বলেছে।
কি কিভাবে লাগানো বাঁধানোর চেষ্টা করে দেখেছো খালি।
হ্যাঁ,
তাই নাকি?
এটা কি?
তো আজকে তো আমরা কাকাদের বাড়িতে যাবো, গল্প আড্ডা হবে, খিচুড়ি খাওয়া হবে।
হুম, হ্যাঁ, আরো আগে গেলে ভালো হতো।
কাকাদের বাড়িতে মানে পুজো টুজো করেছে না?
হ্যাঁ, হনুমান পুজো করেছে, সেই উদ্দেশ্যে সেই উদ্দেশ্যে আজকে খিচুড়ি প্রসাদ খাওয়া দাওয়া হবে।
ও তাহলে তো যেতেই হবে হনুমানের প্রসাদ খেতে। হুম, ঠিক আছে, চলো তোমরা দেখতে থাকো। আর শীত তো ভালোই পড়ে গেছে, মানে এখন থেকে শীত পড়া শুরু হয়ে গেছে আর কি। দুপুরবেলা যেটুকু রোদ থাকে রোদটা নামছে, আর রোদ নামার সঙ্গে সঙ্গে শীতও নামছে। আর এখন আমরা রেডি বেডি হয়ে নেবো। পাপড়ির স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে, ঠিক আছে।
এত বড় মিথ্যে কথা, ও মাসে কয়বার স্নান করে জিজ্ঞাসা করো সবাই কমেন্ট করে।
মাসে কবার স্নান করি? কালকে স্নান করিনি?
মোটেও না।
এই কালকে স্নান করিনি?
কখন স্নান করেছো তুমি?
ওই যে তখন দেখলা এখানে ভিজা গামছা রয়েছে।
কখন কখন? ও ভিজা গামছা। হুম, বাইক না না,
আচ্ছা পরশু দিন স্নান করিনি? এই করিনি নটার সময় রাত। এর আগের দিন আমি নটার সময় স্নান করে আসলাম, বললাম কি ঠান্ডা। দাঁড়াও মাকে জিজ্ঞাসা করি, দিন স্নান করি তো? হ্যাঁ
কি করে বলবো পাপড়ি গ্যারান্টি। হ্যাঁ সেটাই।
স্নান করিনি আমি?
চান এক একদিন করিস না, আবার এক একদিন রাত্রেবেলা বাথরুমে ঢুকে তারপরে আবার ঘন্টা পরে চান করে, তার মানে তিন দিনের চান একদিনে রাত্রে করে।
তার মানে এর থেকে বুঝে নাও যে একবার স্নান করে কি না, আর কিছু বলতে হবে না।
চান করে কি করে না।
তোমরা ওদের কারো কথা বিশ্বাস করো না, সবাই এক এক মিলিত আছে, মানে এক বিশাল কমরেড, তো দরকার নেই, আমার কথাই শোনো। ফ্রেশ হয়েছি, এবার রেডি হব, তো যাবো একটু ঘুরতে, একটু ভিডিও হবে, একটু গল্প হবে, একটু আড্ডা হবে, চলো। আর ওদের কথা কিন্তু বিশ্বাস করো না কেউ।
দার্জিলিং এর কাকা কৈলাসকে বলে গেছে রোজ রোজ চান করো না, কিন্তু রোজ চান করতে নেই।
হ্যাঁ, কলেজ বলতে আমাদের পাশে বাড়ি একটা ছেলে, একটা ভাই।
হ্যাঁ বলে এক সপ্তাহ পর পর চান করবে। সেই কথা তোর কাকিমা বলছে কি পাজি দেখ, আবার শিখাচ্ছে, নিজে তো করেই না, আবার অন্য একজনকে শিখাচ্ছে।
তোমরা কি বলতে চাইছো এ পাপড়ি, তোমরা কি বলতে চাইছো যে দার্জিলিং এর কাকা কাকাও স্নান করে না?
এটা কাকি বলবে, এটা কাকি বলবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আজকে তো যাবো, ওখানে গিয়ে কাকিকে ভিডিও করবো, ঠিক আছে? কাকি কি বলে আর কাকা কি বলে সেটাও আমি দেখবো, ঠিক আছে চলো। দেখো তোমাদের বললাম যে কাকাদের বাড়িতে যাবো, কাকিমা ফোন করেছিল সকালবেলায়, আর এই যে আমরা চলে এসেছি ফাইনালি, তো দিয়ে চলে আসলাম।
হুম হুম
এখন আমাদের একটা প্ল্যান রয়েছে, মানে খিচুড়ি খাওয়া দাওয়া হবে বিশাল সবাই মিলে।
খিচুড়ি খাওয়া দাওয়া হবে।
আর তার থেকে বড় কথা বললাম না তখন যে গল্প আড্ডা, সেটাই।
হুম, খিচুড়ি ভালো খাই। হুম, চলো।
তো চলো। কাকিমা, তোমার সাথে একটা কথা ছিল আমার।
বলেন।
কথাটা হচ্ছে, বাড়ি থেকে আসার সময় পাপড়ি আমাকে বলছিল যে কাকা নাকি স্নান করে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি বলিনি না, ও কাকা ওই
তোমাকে তোমার নামে একটা অপবাদ দেওয়া হয়েছিল, ঠিক আছে?
হ্যাঁ,
বলেছে, বলে কি কাকা কি স্নান করে না, আমাকে মানে কাকা স্নান করে না ওই বলছে, বলে আমাকে জিজ্ঞাসা করছে।
হুম,
আমি বললাম, এটা তো কাকি বলবে, তাই আমরা অপেক্ষায় ছিলাম যে কখন যাব, তারপরে কাকির মুখে
আচ্ছা, এবার কথাটা হচ্ছে আমি আমি নাকি বাড়িতে স্নান করি না, তার জন্য তার জন্য এখন সেই নাম তোমার নামেও দিয়েছে যে তুমিও বাড়িতে স্নান করো না, ঠিক আছে?
হ্যাঁ, হুম, হ্যাঁ,
না না আমি বলি ব্যাপারটা, মানে ও স্নান করে না, মানে প্রতিদিন ব্লগ শুরু করে আর বলে আমি খাওয়া দাওয়া করলাম, স্নান টান করলাম, সেগুলো আমরা সব যারা যারা সামনে থেকে সব বলে দিই, আমি বলে দিলাম, মা বলে দিল, সবাই বলে দিল সত্যি কথাটা।
তো হুম
তাই মা আবার বলছে কি ওই যে সেই আমাদের বাড়ির সামনে একটা ছেলে আছে, মানে একটা ভাই আছে, সেই ভাইকে নাকি কাকা বলছিল, বলে কি তোদের কাকা আবার বুদ্ধি দেয়
হুম হুম
হ্যাঁ, চান
যে স্নান করতে নেই কিন্তু সপ্তাহে একদিন করে স্নান করবা, সেইটা
হুম
চান করলে শরীর খারাপ হয়।
মা বলছিল।
হুম।
হ্যাঁ,
সাদে আছে তো
তা আবার তাই ও বলছে কি তার মানে কাকাও করে না, ও নিজেই বলছে কথাটা যে তার মানে
এই দেখো,
দাঁড়া, তার মানে কি কাকাও করে না এটা জিজ্ঞেস
কাকাও স্নান করে না।
এই দেখো দেখো,
করছি। তারপরে পাপড়ি বলছে কাকির কাছে জিজ্ঞাসা করবা, ঠিক আছে?
হ্যাঁ সত্যি কথাটা জানা গেল।
তুমি বলো, কাকা কি প্রত্যেকদিন স্নান করে না করে না?
করেই না,
করে না? তুমি করো?
আমি করি।
কি সুন্দর মিথ্যে কথা দিয়ে দিল।
আমাকে জিজ্ঞাসা করে এবার প্রত্যেকদিন চান করি কিনা।
না না, প্রত্যেকদিন দার্জিলিং থাকলে প্রত্যেকদিন করা যায়
আচ্ছা কাকি, তুমি কি প্রত্যেকদিন স্নান করো?
হ্যাঁ,
না।
তুমি কি প্রতিদিন স্নান করো?
আমি প্রত্যেকদিন চান করি, আমি প্রত্যেকদিনই চান করি।
হুম, আচ্ছা আচ্ছা। আর কাকি?
হ্যাঁ, কাকি প্রত্যেকদিন চান করে না।
কাকি?
না কাকি প্রত্যেকদিন স্নান করে।
এইবার আমি যে কথাটা বলি, চান করলে কি হয়, আমার গায়ের ময়লা বা আমাদের গায়ে যেগুলো আছে যদি সাবান দিয়ে দেই খসে পড়ে যাবে, মাথার চুল শ্যাম্পু দিলে পরে ঝরে পড়ে যাবে, গায়ের লোম সাবান দিলে পরে ঝরে যাবে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
জীবনে
তাহলে আমার যদি সব কিছু, তাহলে কি হচ্ছে, আমার লস হচ্ছে, ক্ষতি হচ্ছে, খসে খসে সব পড়ে যাচ্ছে।
খসে খসে পড়ে যাচ্ছে সব।
তাহলে হ্যাঁ, তাহলে আপনারাই বলেন আমি কেন করবো?
আমি কেন করব?
আমার এই যে এত কষ্ট করা, কষ্ট করে আমার লোমগুলো উঠেছে, কষ্ট করে আমার চুলগুলো আছে, এই চুল যদি ঝরে পড়ে যায় তাহলে টাক হয়ে যাবে এমনিতেই, এমনিতেই উপর দিয়ে উপর দিয়ে কোথায় কোথায় কম কম হয়ে যাচ্ছে।
তাহলে তাহলে
তো তো ওই জন্যই তো সবাইকে বলি যে একটু কম চান করাই ভালো, কারণ এই যে সাবানের মধ্যে ক্ষার থাকে, চর্বি থাকে, তারপরে ওই সাবানখানা দিলে পরে দেখবে কি হয়।
হ্যাঁ।
না তোমার আর শুনতে চাই না, বাদ দাও, নো।
পড়াশোনার বিষয় বলতে হবে না।
আর আজকে গিজারকেও চান করতে দেয়নি জানো, আমি চান করার জন্য গিজার চালিয়ে গরম জল করার
কাকিমা তাই? কাকিমা তুমি যখন দার্জিলিং এ থাকো তখন কয়দিন পর পর স্নান করো?
না, দার্জিলিং এর কথা তো এই তুমি তো দার্জিলিং এ গেলেও হাত, হ্যাঁ তাহলে
তখন দার্জিলিং এর কথা আলাদা। দার্জিলিং এ তুমি দার্জিলিং এ গিয়ে কয়দিন করছিলা, সেই কয়দিন আমিও করেছি
না না, আকাশ দার্জিলিং এ প্রত্যেকদিন চান করতো।
তাহলে
বিশাল বড় মিথ্যা কথা, একদিনে চান করেনি।
চান করতে। তারপর আস্তে করে করে বললো না
আমরা, আমি বলি, আমরা মানে সারাদিন জার্নি করে গিয়ে আমি স্নান করি, আর ও জার্নি করে গিয়ে হাত মুখটাও ধয় না পারলে যাওয়ার সময়।
হাই রে বান্দা খুলে
কাকা এই বিশাল ইউনিটি, তিনজনই বসে রয়েছে, এগোর সাথে পারা যাবে না, বুঝলা তো, পারা যাবে না।
চারজন আছি আমরা।
হো পাগলে কি না খায়, ছাগলে কি না খায়।
ছাগল হলো তুমি,
পাগল নিজেদের আগেই প্রমাণ করে দিয়েছে।
নিজেই একটা পাগল আবার স্বীকার করে নিল
মানে পাগলদের কথা কি শুনবেন না।
এই দেখো পাগল পাগল, তিন অক্ষরে হয় পাগল লেখা, পাগল পাগল, এই যে গোল করে বসে আছে
হ্যাঁ।
না না।
পাগল। আরে দেখো, এই দেখো, দেখো ছাগল ছাগল, এই যে ছাগল বসে আছে এইদিকে।
আমরা চারজনা, সব তিনজনা, তোমরা তিন, তোমাদের তিনজনার মানে জুড়ি রয়েছে তাই না?
হুম।
তাই এই তিনটে অক্ষরে তিন,
শোনো, আমাদের তিনজন লাগে না, আমরা দুজনই যথেষ্ট।
তাহলে
আবার আমি না থাকলে আমার ভাইপো একাই, আমি না থাকলে আমার ভাইপো একাই যথেষ্ট।
তাহলে
হুম,
মানে একাই পাগল হয়ে যাবে, একাই পাগলের ভূমিকা নিয়ে নেবে, আর একাই ছাগল হয়ে যাবে খাওয়ার জন্য, তাই তো?
আর আমি না থাকলে আবার কাকাও যথেষ্ট। আর
ছাগল মানে ব্রাউন ছাগল।
হ্যাঁ,
আরে এই যে এদের দুজনের লিডার হচ্ছে ওই যে বসে রয়েছে কাকি,
বাবা আমি লিডার না, আমি লিডার না।
মানে এই যে এই যে একজন ডাইরেক্ট বলবে না কিছু, টুক করে কানে কানে এটা বলবে, তারপর সে আবার সেই জিনিসটাকে প্রকাশ করবে।
মানে কি জিনিসটা আমি বলছি, এ হলো ওই যে আমাদের মানে কি বলে মাইক্রোফোন, এই যে মাইক্রোফোন, এই যে মাইক্রোফোন, মানে এরা দুজনে ক্যাসেট বাজাবে আর একটা লাউড স্পিকার, মানে বক্স, মেশিন,
হুম। হ্যাঁ হ্যাঁ, বক্স।
পাজি
ওইটা বক্স, এখান থেকে ওইখানে আউটপুট যাবে, এখান থেকে ওখানে আউটপুট যাবে, ওইটা বাজবে দুম দুম ডিজের মতন।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই। না না, এই যে এই দেখো কাকা,
পাজি না,
হুম
এই পাশে এই পাশে পুষ্পা দিদি বসে রয়েছে, এই পাশে পাপড়ি, মাঝখানে কাকিমা, মানে দুই পাশে দুই হনুমান, মাঝখানে বড় হনুমান।
হুম না, সেই জন্যই তো বলা হলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় হনুমান, জয়
জয় শ্রীরাম।
আমাদের সবাই নমস্কার করেছে।
হনুমান।
আশীর্বাদ করছি সবাই আমরা।
কিরকম করে আশীর্বাদ করে দেখি?
এরকম করে।
ওই দেখো আশীর্বাদ, ঠাকুর আশীর্বাদ করে কেমন করে তাও জানে না। ওই তুমি যেটা করলা ওটার আশীর্বাদ না, ওটার ভস্ম করা কয়, ওইভাবে মানুষের ভস্ম করে,
বড়দের সাথে ওরম করতে করতে অভ্যাস হয়ে গেছে, কি আর করবো বলো।
অভ্যাস হয়ে গেছে। আশীর্বাদ সুন্দর করে করে, তা না ভু করে ঠেলে দিলে ভস্ম হয়ে যাও। ঠিক আছে চলো চলো কাকা, মাথা খারাপ হয়ে যাবে এদের সাথে থাকলে, চলো বাড়ি যাই।
পাগল কি না। হ্যাঁ কিসে দেবো বলো তো?
হাই, গুড মর্নিং, চলে আসলাম সকাল সকাল। আর আজকে ভিডিওটা আবার আজকে থেকে শুরু করছি, মানে পরের দিন থেকে শুরু করছি। কালকে আস্তে আস্তে আমাদের রাত হয়ে গেছে, বেশি রাত না, তাও সকাল সকালই চলে এসেছি সাড়ে আটটা নটা। তো আসার পরে আর অন্য কাজে ব্যস্ত হয়েছিলাম, ভিডিও এডিটিংয়ের কাজে, তার জন্য আর তোমাদের সামনে আসতে পারিনি। তো পরের দিন সকালে আসলাম। আর সকাল সকাল আজকে ভালোই রোদ উঠেছে, খুব ভালো লাগছে। সোয়েটার ফয়েটার পরার দরকার নেই, তাই এই মোটা একটা ফুল টি শার্ট পরে নিলাম। এটা আমার খুব প্রিয় একটা টি শার্ট, কারণ এটা দার্জিলিং থেকে নেওয়া, ঠিক আছে। আর পাপড়ি এখন তো বাইরে আছে, বাথরুমে গেছে, ফ্রেশ ট্রেশ হচ্ছে। আজকে আমাদের বাড়িতে কি রান্না হবে, যত সম্ভব চিকেন রান্না হবে, চলো দেখাই। আর ভিডিওর কাজ চলছে, এখন ভিডিও এক্সপোর্ট হচ্ছে, মানে আমার মেন চ্যানেলে যে ভিডিওটা যাবে সেই ভিডিওটা এখন এক্সপোর্ট হচ্ছে। ভিডিওটা যাওয়ার একটু পরে তোমরা দেখে নিও। আর এই ভিডিওটা এক্সপোর্ট আপলোড হওয়ার কিছুক্ষণ পর আমার এই ভিডিওটা হয়তো যাবে, একটু লেটই যায়, কারণ ওই মেন ভিডিও যাওয়ার পরে আমার আমার সেকেন্ড চ্যানেলে ভিডিও যায়। আর এখানে মা কী করছে চলো তোমাদের একটু দেখাই। কি করো মা?
এই যে আলু, মাটি থাকে আলুর সাথে।
আলু ধুচ্ছ? এগুলো তো সব নতুন আলু না?
হ্যাঁ
দেখেছো আলু থেকে কত নোংরা বেরোচ্ছে, আবার কালারও মিক্স থাকতে পারে, বলা যায় না। ওয়াও, আলুগুলো কিন্তু খুব সুন্দর আলু। হ্যাঁ,
হ্যাঁ,
দিয়ে এখন কি রান্না হবে আজকে?
মাংস,
চিকেন। বাহ, মাংস বেগুন ভাজা, ভালো।
বেগুন ভাজি, ভাত হয়ে গেছে, এখন শুধু তরকারি হবে।
হুম, খিচুড়ি প্রসাদ। এখানে তো রয়েছে সবজি, মানে সবজির তরকারি, বড়ি দিয়ে ঘ্যাট আর বেগুন ভাজা।
হ্যাঁ,
আর এখানে রয়েছে খিচুড়ি প্রসাদ।
তোরা খেয়ে নে, আমরা দুজন খেয়ে নি।
খিচুড়ি প্রসাদ যেটা, এটা হচ্ছে মানে কাকার বাড়ি থেকে দিয়েছে ঠাকুমা, মানে তোমরা নিয়ে যাও বাড়িতে খাবে। প্রসাদ সব থেকে বড় কথা আমার ভগবানের প্রসাদ, সেটা হচ্ছে হনুমানজির প্রসাদ। তো এটা তো ভক্তি শ্রদ্ধা দিয়ে খেতেই হবে। ঠিক আছে চলো তোমাদের সঙ্গে আবার পরে আসছি, শেয়ার করছি, ভিডিওটা আপলোড হোক। এই দেখো, এই ছবিটা আমাদের দুর্গাপুজোর সময় অষ্টমীর দিন তোলা, দুজনে মিলে একসঙ্গে তুলেছিলাম আমাদের বেদ পাটকেবাড়ি মোড়ে রিক্রিয়েশন ক্লাবের সামনে। আর এখন ভিডিও তো মানে এক্সপোর্ট হচ্ছে, এই দেখো, ও হয়ে গেছে। চলো চলো আগে এটাকে আমি আপলোড করে দিয়ে নিই। তোমাদের সামনে চলে আসলাম একবারে রাত্রে, অনেক রাতে, সারাদিনে আমি আর কোনো ভিডিও শ্যুট করিনি, মানে নেক্সট দিন আবার শেয়ার করব, কারণ জানোই তো বাড়ির মধ্যে থাকলে দুজনের ব্লগ সেম হয়ে যেতে পারে, তার জন্য আমি কিছু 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 শ্যুট করি না। অনেক বেজে গেছে, খাওয়া দাওয়া করে আসলাম। আর আজকে রাতে আমাদের স্পেশাল মেনু ছিল, সেটা হচ্ছে যেটা কখনো আমাদের বাড়িতে সচরাচর হয় না, সেটা হচ্ছে চালের রুটি আর চিকেন কষা। তো হেভি টেস্টি ছিল, আর রুটিগুলো এত নরম হয়েছিল, মা বোধহয় ফার্স্ট টাইম বানিয়েছে আজকে, কিন্তু মানে মনে হচ্ছিল না যে এটা ফার্স্ট টাইম বানানো, এত নরম ছিল আর হেভি টেস্টি ছিল। মানে খেতে খেতে মানে বুঝতেই পারছিলাম না যে এটা নতুন ফার্স্ট আজকে মায়ের হাতে তৈরি। তো যাই হোক, খুব ভালো খেলাম। আর এখন আমি ঘরে চলে এসেছি, পাপড়ি এখনও খাচ্ছে। আর এই যে এখানে বসে রয়েছি ল্যাপটপ নিয়ে, একটু ল্যাপটপ ঘাটাঘাটি করবো, ভিডিও এডিট কাজ আছে কিছুটা করবো, আরও কিছু কাজ আছে যেগুলো করবো। তো চলো, তোমাদের সামনে আজকে আর আসবো না, গুড নাইট। তো চলো টাটা। আর তোমাদের যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি বাজিয়ে দিও, কারণ আমাদের এখানে যখন ভিডিও আপলোড হবে তখন তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, যদি না করো তাহলে সেটা যাবে না। যাই হোক চলো, টাটা, গুড নাইট।